আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার 24শে নভেম্বর 2025, 9 অগ্রহায়ণ 1432, 3রা জামাদুস সানি 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব আজকে কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর। ভাই, টমেটো কত করে আজকে? 80 টাকা কেজি।
মাত্র 80 টাকা কেজি।
মাত্র 80 টাকা।
দাম হয়ে গিয়ে 16-17 টাকা বলছে না ভাই? 16-17 বলছে, তা দিচ্ছে না।
16-17 করে বলছে, দিচ্ছে না।
হ্যাঁ, উনিরা 30 চাচ্ছে, 30 টাকা।
ভাই, ঝাল কত করে আছে কেজি? 60-70 টাকা করে বলছে। আপনারা কত চাচ্ছেন? 100, 110 টাকা চাচ্ছেন। ভাই, বেগুন কত বলছেন আপনি? আপনি চাচ্ছেন কত? 100। ব্যাপারী সাহেব, ঝাল কত করে কিনছেন আজকে? 70-65 করে। বরবটি কত করে বেচলেন?
24 টাকা কেজি।
24 টাকা কেজি। ভাই, বেগুন
ভাই বেশি কমে
কত করে চাচ্ছেন? 3000 চাচ্ছেন। ভাই, বেগুন কত করে আজকে? 2500 চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? 15-16। 12 টাকা আটি। বাহ, ভালো দামে বিক্রি হয়েছে তো। 12 টাকা আটি পালং শাক। ঘোলদাড়ি বাজারের লোক।
আমার ভাই বুনেছে।
চাচা, বেশি কত করে চাচা আজকে? 55 বলছে। আপনারা কত চাচ্ছেন?
আমরা 60 টাকা 70 টাকা চাচ্ছি।
60-70 চাচ্ছে। ভাই, শাক কত করে আটি?
15 টাকা।
15। ব্যাপারীরা কত বললো?
ব্যাপারীরা 10 টাকা।
10 টাকা বলছে। ভাই, সিম কত করে আজকে?
সিম খদ্দের 70 কয়।
খদ্দের 70 কয়। আর আপনারা? 90 চাচ্ছেন। আর ভাই, লাল বরবটি?
ভাই চাচ্ছি 40, কাস্টমার 30।
40 চাচ্ছেন, 30 বলছে।
জি।
ভাই, বেশি কত করে? 70 চাচ্ছেন, ব্যাপারীরা 50 বলছে না? 55। 55 বিক্রি হচ্ছে মোটামুটি। ভাই, ওলকপি কত করে আজকে? 1400 করে বলছে। দিচ্ছেন না? কত হলে দেবেন? 1600। ভাই, কপি কত করে?
বিক্রি হয়ে গিয়েছে 1300 টাকা মন। ফুলকপি আজ 1300 টাকা মন। ভাই, বেগুন কত করে আজকে? 2300-2400। এ কত করে দাম বলছে এটা? 2300 বলছে। কেজি 18 টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে? 650 মতো বলছে। কচু কত করে বলছে আজকে?
এখনো বলিনি।
কত করে চাচ্ছেন?
তাই উনি বলুন।
আপনি চাচ্ছেন কত? 400, 300। ভাই, কত করে আজকে? 20 থেকে 30, তাহলে মেলা কম। কত করে চাচা আজকে? জানেন না? ভাই, কপি কত করে আজকে? 1200-1300। ভাই, পাতাকপি কত করে বলছে আজকে?
ভাই, আমি তো বলছে না ব্যাপারে।
কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো 1000।
1000।